নমস্কার, Food world g20-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিতে আছে আমার কেক, আর এটা হচ্ছে চকলেটের ডাম্প কেক। চকলেটের ডাম্প কেকটা খুবই মজাদার হয়, ছোট বড় সবারই প্রিয়। তবে ছোটদের বার্থডেতে খুবই দারুণ মজার হয়। আর আমি এই চকলেটের ডাম্প কেক বানানোর জন্য এখানে দই ব্যবহার করেছি, নিরামিষ করছি যেহেতু দই ব্যবহার করেছি। আর এইটাকে আমি চিনি গুঁড়ো করার পরে দইটাকেও আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি একটা বড় পাত্র, তাতে একটা চালনি নিয়ে নিচ্ছি। চালনিতে এবার আমি ময়দা কাপে মেপে দিয়ে দিচ্ছি। আমি 3 কাপ মতো এখানে ময়দা নিচ্ছি। মিনিমাম আমি এখানে নিচ্ছি 400 মতো ময়দা। আমার ময়দাটা দেখুন চালানো হয়ে গেছে, আর একটু আছে যেটা, সেটা ঘুরিয়ে ঘুরিয়ে চালনিটাকে ময়দাটাকে করে নিয়েছি। এবার নিচ্ছি আমি চিনি। চিনিও ওই কাপের সেম কাপে হচ্ছে 3 কাপ দিচ্ছি। এবার এখানে বলে নিই, দইটা টক অনুযায়ী, দইটা যদি বেশি টক হয় তাহলে এখানে 4 কাপ লেগে যেত, আর এখানে আমার দইটা অতটা টক নয় তাই আমি 3 কাপ দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি 1 চামচ কফি, যে কোনো ব্র্যান্ডের হলে হবে, আর কোকো পাউডার, বেকিং সোডা, খাওয়া সোডা। এবার শুকনো উপকরণগুলোকে আমি মাখিয়ে নেব। দইটাকে আমি গ্রাইন্ডারে গ্রেভি করে রেখেছিলাম, দিলে দানা থাকবে না, সেটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ওই কাপের একই কাপের 2 কাপ রিফাইন অয়েল। এবার মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি আপনারা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। আমি এখানে ফুল ফ্যাটযুক্ত দুধটা নিয়েছি বলে, লিকুইড দুধটা দিয়ে মাখাবো বলে, তার জন্য আমি গুঁড়ো দুধটা নিচ্ছি না, লাগবেও না তাই নিচ্ছি না। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আর এখানে এই যে আমি বাটিতে 1 বাটি দুধ দিয়ে দিলাম। এবার পরিমাণ অনুযায়ী যতটা লাগবে আমি এখানে দুধটা ব্যবহার করব।
এই যে দেখুন, আমার কেকের ব্যাটারটা রেডি হচ্ছে। তবে খুব ভালো করে ফিটতে হবে। যতটা ভালো করে ফিটা হবে কেকটা ততটা খুব সুন্দর মোলায়েম স্পঞ্জি তুলতুলে নরম খুব সুন্দর হবে। এই যে দেখুন, কেকের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে ব্যাটারটা তৈরি হবে। এবার সাইডগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার কেকের ব্যাটার রেডি। একে আমি 10 থেকে 15 মিনিট মতো রেখে দিব। আর এদিকে তার মধ্যে আমি নিয়েছি ইডলি সেট। ইডলি সেট যেটা বানাবো আমি ইডলি সেটে বানাবো। আর কেকের পেপারটাও নিয়ে নিয়েছি, গোল করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অয়েল। অয়েল দিয়ে ব্রাশ করে গোটা গা এবং কেকের পেপারটাকেও খুব সুন্দরভাবে ভিজিয়ে দিতে হবে, তবে গিয়ে নিচে লেগে যাবে না। খুব তাপ লাগলেও কোনো কিছু সমস্যা হবে না। আমি চারদিকে অয়েলটা লাগিয়ে নিলাম। এরপরে কেকের ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। আর ততক্ষণে সেটা রেস্টে থাকুক কিছুক্ষণ। এদিকে আমি নিয়ে নিয়েছি ওরিও বিস্কুট। আমি দুই রকমের ওরিও বিস্কুট নিয়েছি। ওরিও বিস্কুটগুলো নিয়ে এইভাবে 4 পিস করে নিব। আর ওরিও বিস্কুটগুলোর প্রাইস হচ্ছে 10 টাকা, খুব বেশি নয়। এটা একটা প্লেটে আমি তুলে নিব। আর এটা হচ্ছে ভেতরে ক্রিমটা হচ্ছে সাদা। আর দ্বিতীয় ওরিও বিস্কুটটা নিয়ে নিয়েছি, অবশ্য একটু ভাঙা পড়েছে, কোনো সমস্যা নেই। আর যেগুলো গোটা আছে তাকে আমি 4 পিস করে নিচ্ছি।
এটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি। আমার দুই রকমের ওরিও বিস্কুটটা কাটা রেডি হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি chocolate, dark chocolate, milk chocolate, Perk আর কিটক্যাট। আমি প্রথম ডার্ক চকলেটটাকে পিস পিস করে নিব। ছোটও করতে পারো এর থেকে, আর আমি এর থেকে বেশি ছোট করব না। চকলেটগুলোকে এবার আবার প্লেটে আমি তুলে রেখে দিলাম। এবার মিল্ক চকলেটটা নিচ্ছি। আর কিটক্যাট পার্ক সেটাও ছাড়িয়ে নিয়েছি, এইভাবে পিস করে নিচ্ছি আমি। এবার নিয়ে নিচ্ছি কিটক্যাট। পার্ক সব করে নিলাম। এখানে নিয়েছি আমি চকোসটা, একটা চকোস প্যাকেট নিয়েছি, এটাও 10 টাকা। এই যে সবগুলো রেডি হয়ে গেছে আমার। এবার আমি দিয়ে দিচ্ছি, প্রথম আমি ওরিও বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। এটা হোয়াইটটা দিলাম, তারপরে এটা ভেতরের ক্রিমটা একটু হালকা ব্রাউন ব্রাউন কালার, এটা ওরিও বিস্কুট। এবার দিয়ে দিচ্ছি চকোস। এবার দিয়ে দিচ্ছি ডার্ক চকলেট, মাঞ্চ, কিটক্যাট। এবার দিয়ে দিচ্ছি মিল্ক চকলেটটা। আমার চকলেট দেওয়া কমপ্লিট। এই যে দেখুন, এবার এটাকে আমি ঢাকিয়ে নিলাম। আমি মিনিমাম 30 মিনিট মতো খুব সিমে রেখেছিলাম, অনেক বড় কেকটা তো তার জন্য। আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন হয়ে গেছে। আমি একটা কাঠি নিয়েছি, কাঠি নিয়ে করে দেখাচ্ছি চারদিকে, কাঠিতে আর লেগে নেই, তার মানে কেকটা আমার রেডি হয়ে গেছে। এই যে দেখুন কালারটাও খুব সুন্দর এসছে আর দেখতেও খুব লোভনীয় হয়েছে। আর বলে নিই, এখানে আমার ছোট্ট মেয়ের বার্থডে, তাই আমি বার্থডের জন্য আমার ছোট্ট বেবির জন্য এই কেকটা আমি বানালাম। তবে এই কেকটা দোকানে কত প্রাইস হতে পারে আপনারা নিশ্চয়ই আমাকে কমেন্টে লিখে দিবেন। চকলেট ডাম কেক দোকানে কিনলে কত টাকা হবে পড়তো, আর আমি বাড়িতে বানালাম, খুব বেশি প্রাইস নয়, খুব কম পয়সায় আমি বানিয়ে নিলাম। আমার মেয়ে অতটা পেস্ট্রি পছন্দ করে না, তাই আমি বানিয়ে নিয়েছি। কতটা নরম স্পঞ্জি এবং খুব সুন্দর মোলায়েম হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন। আপনারা জানাবেন কেকটা কেমন হয়েছে। ধন্যবাদ।